আসসালামু আলাইকুম। shorthand শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম shorthand school bd-তে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, ষাট লিপিকার ও ষাট মুদ্রাক্ষরিক পদে। অনেকেই shorthand শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদেরকে দেখাবো আরও কিছু ব্রিফ ফর্ম, যেই শব্দগুলি ষাটলিপিতে খুবই প্রচলিত এবং বারবার রিপিট হয় অথচ একটু লিখতে কঠিন, সেই শব্দগুলিকে আমরা ব্রিফ আকারে নিয়ে এসেছি। যেমন অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিটা কী হবে? এক ট, একট মানে এখন থেকে অ্যাক্টিভিটি। স স ট স ট ফার, ফাঁকার ফার, সটফার মানে স্টেনোগ্রাফার, সাটপ মানে সার্টিফিকেট, স ট স ট জ সিটিজেন, সিটিজেন হলো সটস, ক সি মানে কনসিডার, সারক মানে সার্কুলার, ডমসি ডেমোক্রেসি, ড স প ডিসিপ্লিন, ডসপ দিয়ে এখন থেকে কি করব? ডিসিপ্লিন শিখবো। নক মানে এনক্লোজ, আডু মানে এডুকেশন, আডু আডু মানে এডুকেশন, আডু বা এডু, আ do মানে এডুকেশন। ফটস ফার্টিলাইজার, ফটস মানে কি? ফার্টিলাইজার। মপ হলো ইম্পর্টেন্ট, নসপ নসপ নিউজ পেপার, পারপাস হলো পরস, পরস, স্যাটস স্যাটিসফ্যাক্টরি, স্যাটস স্যাটিসফ্যাক্টরি, সট স্টেট, সট হবে স্টেট, স্টেনোটাইপিং শটপস, স ট প স শটপস Stenotypist, উইলিং ফটা দিলে উইলিংলি, এক মানে অ্যাকনলেজ, এক হলো কি অ্যাকনলেজ, বার হচ্ছে বিহেভিয়ার, বার বিহেভিয়ার, র ক ট রিকোয়েস্ট, কপ সি ক্যাপাসিটি, কপসি হবে কি ক্যাপাসিটি, তারপরে ক্যাক ক্যারেক্টার, ক্যাক হবে ক্যারেক্টার, কফ কমফোর্ট, ক প স কোঅপারেশন, কাইম ক্লাইমেট, ডফক ডিফিকাল্ট, এগুলিকে মুখস্থ করে নিব। ইকন ইকোনমিক, এক্সর এক্সারসাইজ, ইমজ ইমার্জেন্সি, ইমজ হবে কি ইমার্জেন্সি, ল্যাং ল্যাঙ্গুয়েজ, ল্যাংটা হবে ল্যাঙ্গুয়েজ, তারপরে নড লস ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ও রজ অরিজিনাল, কস কোশ্চেন, সিস সি চ সিচুয়েশান, বন অফ বেনিফিট, বন অফ হবে বেনিফিট, টস ট্রেডিশন, ডাব্লিউতে ওয়ার্ল্ড, এই যে ডাব্লিউ, এই ওয়ার্ল্ড ডাব্লিউতে আমরা এখন ওয়ার্ল্ড শিখব। তারপরে এ ল অং ইথ মানে অ্যালং উইথ। তারপরে ব্যাং মানে ব্যাং মানে বেঙ্গলি বা বাংলা। এবার আমি বাংলা কিছু ব্রিফ শব্দ দেখাবো। প ম প্রধানমন্ত্রী, প ম দিলে কি হবে? উপরে প নিচে ম মানে প্রধানমন্ত্রী। সার্ট অফ হলো সার্টিফিকেট, আতজ মানে আন্তর্জাতিক, সতাশ মানে সন্ত্রাস, লা হচ্ছে জেলা, উলা কি হবে উপজেলা, না হবে থানা, উদস উদ্দেশ্য, দাঁত দায়িত্ব। এখন থেকে এই ব্রিফ শব্দগুলি দিয়ে আমরা এই ষাটলিপির আচরগুলি প্র্যাকটিস করব, যাতে করে খুব দ্রুত লিখতে পারি। একা মানে একাডেমিক, ল ব দিয়ে কাটে দিলে লাইব্রেরি, প চ প প পরিচয়পত্র, বাউল ব্যয়বহুল, পাস পাসপোর্ট, পাস ছ পাস পাসপোর্ট, সামু সামুদ্রিক, পরাণ পরিবহন, পস কা পঞ্জিকা, ক্যাডার ক্যালেন্ডার, দর দর দপ্তর, আর ও দর হবে অধিদপ্তর। কর্তা কর্মকর্তা, কচৌরি কর্মচারী, সভা শুভেচ্ছা, আ স তা আস্তা হাসপাতাল আস্তা। তারপর ও অং গণ অংশগ্রহণ, কর্তৃপ কর্তৃপক্ষ, এমাও মানে এমত অবস্থায়, এটা সংশ্লিষ্ট, হ্যাঁ সংশ্লিষ্ট, স অংশী, স অংশী সংশ্লিষ্ট, এং মানে এবং, অতিল অর্থনীতি, আর অতিক যখন দিব অর্থনৈতিক হবে, অতিক অর্থনৈতিক। শালি ষাটলিপি, আর শালির ষাটলিপিকার। তারপর হচ্ছে শামু সামুদ্রিক, ষাট মুদ্রা করি সামু, সচিবালয় সলাই, চিকিৎসালয় চলাই, চটা একটু বড় হবে, কপি কোম্পানি, কপি কোম্পানি, স অং তি সংস্কৃতি, ম যা মুক্তিযোদ্ধা, পকপ প্রকল্প, অভি অভিটা হবে অভিজ্ঞতা। এই ব্রিফ শব্দগুলি বারবার লিখতে হবে এবং মুখে বলতে হবে এবং বাক্যে তৈরি ব্যবহার করতে হবে, তাহলে আমরা দ্রুত ষাটলিপি শিখতে পারবো এবং লিখতে পারবো।